নমস্কার বন্ধুরা, বানাবো পটলের একটা দারুণ স্বাদের রেসিপি। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। নিয়ে নিয়েছি পটল, পটলের থেকে ভেতরের অংশটা বের করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো। নিয়েছি মাছের ডিম। আজকে মাছের ডিমের পুর ভরা পটল আপনাদের সাথে শেয়ার করব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। পটলের যে ভেতরের অংশটা সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব মাছের ডিম। মাছের ডিম আর পটলের ভেতরের এর অংশটা দিয়ে আজকে পুর বানিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য জিরে গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়েছি চার মগজ পোস্ত, চার পাঁচটা কাজু বাদাম। এদিকে আমার পুরটা রেডি হয়ে গেছে, ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে দেব, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না পুরটা ঠান্ডা হচ্ছে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, পুরটা ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। সব কিছু ভালো করে মেখে নেব। পটলের মধ্যে পটলের যে ভেতরের অংশটা, খালি অংশটা, তার মধ্যে এই পুরটা ভরে দেব। সবকটা পটলের মধ্যে আমি পুরটা ভালোভাবে ভরে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভালো করে হালকা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, দেবো টমেটো কোচানো। ভালো করে মশলাটাকে রেডি করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো। জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। সব কিছু মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল।
পুর ভরা ভেজে রাখা পটল দিয়ে দেব। অল্প সামান্য পরিমাণ কষিয়ে নেব। আবার একটু জল দিয়ে দিয়েছি যাতে পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। নুন দিয়ে দিয়েছি। পটলটা সেদ্ধ হয়ে গেছে। যে কাজু বাদাম, পোস্ত আর চার মগজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো হয়। তৈরি হয়ে গেছে আমার মাছের ডিমের পুর ভরা পটল।